আচ্ছা, গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম মাছের ডিমের পকোড়া হয় কেমন লাগে বলো তো? আমি রেসিপিটা বলবো, কিন্তু তার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মাছের ডিমটাকে হালকা একটু সেদ্ধ করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচি দিয়ে, ময়দা দিয়ে, সামান্য নুন দিয়ে, বেসন দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। ও ময়দা না, ওখানে চালের গুঁড়ি দিয়েছিলাম। তারপর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা যেহেতু ছিল গুঁড়ো লঙ্কা কমই দিয়েছি। তারপর আর কি, তেল গরম করে ডুবো তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে মাছের ডিমের বড়া। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা কিন্তু ছুটির দিনে এরম গরম গরম মাছের ডিমের বড়ার সঙ্গে ভাত করে ফেলতেই পারো। আর এই কয়েকটা বড়া কিন্তু মাঝে মধ্যে রান্না করতে করতে শুধু নিয়েও খেয়ে ফেলো, খেতে দারুণ লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই যে প্রথমেই বলে দিয়েছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।